নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি dim diye muri ভাজার recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এটা খুবই সহজ একটা recipe আর খুব চটজলদি হয়ে যায়। আর মুড়ি খেতে তো আমরা সকলেই খুব ভালোবাসি, আর যারা ভালোবাসেন না তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে আমি কেটে নেব। আর এটা বিকেলবেলা চায়ের সাথে বা কফির সাথে snacks হিসাবে কিন্তু দারুণ লাগবে এই dim diye muri ভাজাটা। তো অনেকেই হয়তো এরকম খেয়ে থাকবেন, আর যারা এখনও অবধি খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এরপরে এখানে আমি কিন্তু চারটে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দেবেন আর আপনাদের ইচ্ছা মতো কাঁচা লঙ্কাটা কাটবেন। তো ফার্স্টেই দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আমার হয়ে গেল। এরপরে এখানে আমি একটু আদা কুচি করে নিচ্ছি। তো দেখুন একদম ছোট ছোট করে মুখে আদাগুলো যখন পড়বে খুব খেতে ভালো লাগবে। তো সেই কারণে আদাটাও এখানে আমি একদম ছোট ছোট করে কুচি করে নিলাম। তো এইভাবে আমার সমস্ত কিছু হয়ে গেল। এরপরে যেটা মেন উপকরণ লাগবে আমার, এটা হচ্ছে দুটো dim. তো এখানে আমি ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। তো দেখুন ঠিক এইভাবে। তো এখানে আপনাদের যটা মনে হয় আপনারা মুড়ি অনুযায়ী ডিমটা আপনার লাগবে। তো এখানে আমার একটা বড় সাইজের বাটির এক বাটি মুড়ির সাথে কিন্তু আমার এরকম দুটো dim আমি নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি গোলমরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু নুন। এরপরে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। তো দেখুন ঠিক এইভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো আমার এখানে ডিমটাও খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো এরপরে দেখুন এই তেল যখন গরম হয়ে আসবে তখনই এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এইভাবে পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজা হবে না, তবে দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাগুলো আমি ভেজে নেব। তো বাড়িতে যখন চটজলদি কিছু খেতে ইচ্ছা করবে আর হাতের কাছে হয়তো সেইভাবে কিছু থাকবে না, কিন্তু মুড়িটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তখন এইভাবে muri vaja আপনারা করে দেখতে পারেন। তো এরপরে দেখুন এখানে আদা কুচিও দিয়ে দিলাম। এরপরে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নেব।
যখন এরকমভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলো একটা সাইডে খুন্তির সাহায্যে এরকম কড়ার এক পাশে এগুলোকে সরিয়ে রাখবো। এবারে বাড়তি যে তেলটা আছে সেই তেলটাকে দেখুন এইভাবে সরিয়ে রেখে যে তেলটা বেরিয়ে এসছে সেই তেলের মধ্যেই ডিম ভাজাটাকে আমি ভেজে নেব, ডিমের ভুজিয়া করে নেব। তো দেখুন এইভাবে। তবে এটা কিন্তু বেশ টাইম নিয়ে করতে হবে। ডিমটা যখন এরকম আঠালো আঠালো থাকবে তখন কিন্তু মুড়ি ভাজলে হবে না, তাহলে কিন্তু মুড়িটা একটু বেশি মিয়ে যাবে, নরম হয়ে যাবে। সেই কারণে ডিমটা যখন একদম ঝরঝরে এইরকম ভাজা হয়ে যাবে, ঠিক যেভাবে ডিমের ভুজিয়া হয়, তো দেখুন ঠিক এই রকম যখন ডিম ভুজিয়াটা একদম ভালোভাবে হয়ে যাবে, তারপরে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এগুলো মিশিয়ে যাবে। তারপরে এখানে নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব, যাতে হলুদেরও কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক এইভাবে খুব ভালোভাবে ঝরঝরে হয়ে যাওয়ার পরে এর মধ্যে মুড়িটাকে আমি দিয়ে দেব। তো মুড়ি দেওয়ার পরে এখানে একটু টাইম নিয়ে তবে আলতোভাবে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মুড়ির সাথে। তারপরেই যখন মেশানো হয়ে যাবে, আর বেশিভাবে এটাকে কিন্তু নাড়ানোর দরকার নেই, তবে মুড়িটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। তাই খুব ভালোভাবে যখন এরকম মিশে যাবে সমস্ত কিছু উপকরণের সাথে মুড়িটা, তখনই কিন্তু এটা গরম গরম সার্ভ করে দিতে হবে। আর গরম অবস্থাতেই কিন্তু এই মুড়িটাকে খেয়ে নিতে হবে, তাহলে দেখবেন খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন মুড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে একটি পাত্রে মুড়িটাকে আমি ঢেলে দিচ্ছি। আর এটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আর এটাকে অবশ্যই কিন্তু রেখে ঠান্ডা করে খাবেন না, তাহলে খেতে অবশ্যই খুব একটা ভালো লাগবে না। আর রেখে দিলে মুড়িটা একদম নরম হয়ে যাবে। তো এইভাবেই ঠিক ভেজে সাথে সাথে গরম গরম খাবেন চা কফির সাথে বিকেলবেলায় snacks হিসাবে। তো বাচ্চাদেরকেও এরকম করে দিলে ওরাও একঘেয়েমি মুড়ি বা একই tiffin খেয়ে যদি বোর হয়ে যায় তাহলে এইভাবে মুড়ি ভেজে দেবেন। আর ওপরে এরকম একটু বাদাম, ধনে পাতা আর ঝুরি ভাজা ছড়িয়ে এটাকে একটু সার্ভ করে দেবো খুব ভালোভাবে চায়ের সাথে। তো দেখুন কেমন লাগলো আমাদের এই মুড়ি ভাজা recipe. আর কে কে এরকম মুড়ি ভাজা dim দিয়ে খেয়েছেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের এই dim দিয়ে মুড়ি ভাজা recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, share, কমেন্ট করে দেবেন। আর আপনারাও খুব ভালো থাকবেন। ধন্যবাদ।